ফেসবুক ডাইরেক্ট ফাড়ি এলার মানি এডে বলে শীতহাল আইলে চীনার হাঁসর গোস্ত হাইতে ভালা লাগে বেগ্গুনত্তে। চীনার হাঁসর গোস্ত কেনে হাই হনে জানে, না হাইতে না হাইতে শখ লাগি দিয়ে আইস্যে। যাই হোক, আজি আইন্যে এব্বেরে সাফ সুফ ফ্রেশ ফুরুশ গরি। তো ইবারে আঁই এব্বেরে এক্কানা মানে মজা হোয়াদ গরি রাইন্দুম দে। তো আসসালামু আলাইকুম বেগ্গুন, কেন আছন? আলহামদুলিল্লাহ, আঁই ভালা আছি। সুঙ্কো মুঙ্কোরা। তো এরে লই ফেলাই হইদ্দি কি চীনার হাঁসর গোস্ত। তো চীনার হাঁসর গোস্ত কেন কেন গরি রাঁধে জানাইবেন, আঁর মতো গরি রাইন্দুম আজিয়ে, অনরাল্লাই শেয়ার গইত্তাম আইস্যি। তো প্রথমে দি ফেলাই দি সরিষা তেল। সরিষা তেল এতে সয়াবিন তেল মিক্স গরি রাইন্দুম, হারন সরিষা তেল ছাড়া হাইতে মনে ন হয় আঁত্তে, এতাল্লাই। তো সরিষা তেল দিলাম পরিমাণ মতো। তারপরে এডে দি ফেলিম দইল্লি গোলমরিচ, লং, এলাচি, দারুচিনি, যেগিন যেগিন আছে এক্কানা হুঁশবা হাঁসবা অইবাল্লাই এগিন দি দিবেন। তো প্রথমে শুরুতে হই, যারা যারা আঁর ব্লগ চাইবেন অবশ্যই like, comment, share গইত্তে ন ভুইল্লন। আর মনত গরি আঁর আইডিও ফলো গরি দিবেন, বুইজ্জন না? সুঙ্কো মুঙ্কোরা মনে রাখাইছে। তো এরে ফিঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সইর্ষে বাটা, তারপরে অইলদে কি আর কি, মানে যত রকম বাইট্টে বুইট্টে তাহি দিবেন তেলত মেজে, ইনরে লাড়ি সাড়ি লাল টাল গরি, তারপরে এডে মানে ফরিমাণ মতো মশলা যা যা হন এরি বেগিন অ্যাড গরিবেন। তো বেশি ভালা মজা হোয়াদ অয়। তো আঁই আবার ফাঁসফোড়ন দিলাম অল্প এক্কানা হোয়াদ অইবল্লাই। এসে যাই হোক, ইনরে লাইত্তে লাইত্তে মানে মশলার গন্ধ লই যাইবো এখানে এক্কানা কেঁচা কেঁচা গন্ধ আর কি, বুঝছেন না? তারপরে এডে ফরিমাণ মতো মশলা বেগিন দিলাম, দিয়ে ইনরে লাড়ি সাড়ি হসাইবেন, যত গরি মানে যত বেশি হসাইবেন তত বেশি মজা, বুঝছেন না? বেশি গরি হসাইতে তাহিবেন, যখন তেল উঅরে বাই উঠবে এক্কানা এক্কানা ফুটফুটে ফুটফুটে অই আইবো এরি। তারপরে এডে গুস্ত ইন the ফেলাইবেন, তো ইনরে লাড়ি সাড়ি হসাইবেন ভালা মতো হসাই টসাই, তারপরে ফরিমাণ মতো ফানি দি ফেলাইবেন। তো ভালা লাগলে অবশ্যই লাইক কমেন্ট গরি দিবেন অবশ্যই। তারপরে আঁরে বেশি বেশি সাপোর্ট গরিবেন, সাপোর্ট গরিলে অনরা নতুন নতুন ব্লগ উপহার দিম, নতুন নতুন ব্লগ গরিবার উপহার মানে চেষ্টা গরি, কিন্তু মানে মন মেজাজ মাঝে মাঝে হারাপ অইলে যেল্লে আছে এল্লে ছাড়ি দি। তো আবার মানে আজে কি দিম, হালিয়ে কি দিম, ওই দিন কি দিম, মানে রেডি গরি রাহন ফরে। হারাপ ন অয়, ভালোই। তো আবার ডেকচিত মেজে হসাইতে হসাইতে মানে বউত হতন হসাইলাম, আর থরার এডে আবার হারি দিলাম, হারন নিজে এতক্ষণ হসাই ন ফারি, বেশিক্ষণ হসাইলে আত হরাই উডে। তো বেশি হষ্ট অয় উগ্গো ভিডিও তৈরি গইত্তে, ভয়েস দিতে হত হষ্ট অয়, ইন মানে যাই গরে ব্লগার, যাই গরে ইতারা হইত ফারে এরি। তো মনে রাখাইছে সুঙ্কুরা মুঙ্কুরা ডায়লগ ভালা লাইলে হইবে। আর এই তো গরম ফানি দিলিম, এহন জটাফট অই যাইবো হাঁসর মাংস, চীনা হাঁসর গোস্ত বলে। চীনার হাঁসর গোস্ত এত হোয়াদ, মানে ফেসবুকত এডে বেগ্গুন হয় শীত আইসা গেছে, চীনের হাঁসের মাংস না খেলে হয়নি, ইন বলে হতা। এসে যাই হোক, তারপরে আর দি ফেলাইলাম দে উগ্গো মানে গুড়া গুড়া মরিচ, মরিচ দিলে এক্কানা ঝাল অইবো বেশি, এনে সিলেট্টে মরিচ দিয়ে এডে বলে, আর এখানে দিলাম ঝাল অইতে। তো ইবা অইলদে ফাইনাল লুক, তো কেন অইয়ে অবশ্যই জানাইবেন ফাইনাল লুক। তো বেগ্গুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। পরবর্তী ব্লগ লই আবার হাজির অইয়ুম। সুঙ্কো মুঙ্কুরা। বেশি মজা অইয়ে। গরম গরম ধোঁয়া উডা ভাত দি হাইলে বেশি মজা লাগে বলে শীতহালে। আঁই এক্কানা হই দেরি ডায়লগ ইন, বুইজ্জন না? তো এই তো ধইন্যা পাতা টাতা থাইলে উদ্দি ছিড়ি দিবেন। ভালা থাইবেন, আল্লাহ হাফেজ।